ট্রাভিস হেড, এই নামটা শুনলে ভারতীয় বোলারদের এখনও রাতে ঘুম ভেঙে যায়। বিশ্বকাপের সেই ফাইনালের ক্ষত এখনও শুকায়নি, কিন্তু ইন্ডিয়ান ফ্যানদের জন্য দুঃসংবাদ হলো ট্র্যাভিস হেড তো অস্ট্রেলিয়ায় থাকেন, কিন্তু নিউজিল্যান্ডে ইন্ডিয়া তাদের নতুন এক নাইটমেয়ার খুঁজে পেয়েছে। নাম তার ড্যারিল মিচেল। আমাদের কিউই ভাই ড্যারিল মিচেল ইন্ডিয়াকে পেলেই কেমন যেন খেপে যান। বোলারদের তিনি যেভাবে ধোলাই করেন সেটা দেখে মনে হয় ইন্ডিয়ান বোলাররা বোধহয় তাকে ছোটবেলায় ডাব চুরি করতে গিয়ে ধরে ফেলেছিল। আজ আমরা কথা বলবো ভারতের এই নতুন আতঙ্ক নিয়ে। ডাটা বা পরিসংখ্যান এসব কিছু তো মিথ্যা বলে না। ড্যারিল মিচেলের ক্যারিয়ারের রেকর্ডগুলো একবার দেখুন। তার ক্যারিয়ারের সর্বোচ্চ রান কার বিপক্ষে? ইন্ডিয়া। তার টপ 4 হাইয়েস্ট রানের লিস্ট বের করুন, সেখানেও সব ইন্ডিয়া। সোজা বাংলায় ভারতের বোলারদের সামনে পেলে মিচেল যেন পৈতৃক সম্পত্তি ফিরে পান। তিনি ক্রিজে আসা মানেই চার ছক্কার বৃষ্টি। জাদেজা আসুক আর কুলদীপ, মিচেলের ব্যাট যেন এক একটা ইস্ত্রি মেশিন। বোলারদের তিনি একদম সমান করে ডলে দেন। অনেকে তো বলছেন বিসিসিআইয়ের উচিত নিউজিল্যান্ডের সাথে খেলার আগে মিচেলকে ইন্ডিয়ান ভিসা না দেওয়া। বোলারদের ধোলাই করতে করতে সাধারণ মানুষের টেকনিক ব্যবহার করে, কিন্তু মিচেল ভাই ব্যবহার করেন পাওয়ার। 2023 বিশ্বকাপের কথা মনে আছে? ধর্মশালায় পাহাড়ে তিনি ভারতের বোলারদের নিয়ে ট্রেকিং করতে নেমেছিলেন। ওয়ানডেতে 130 রান। তারপর আসলো সেমিফাইনাল। ওয়াংখেড়ে স্টেডিয়ামে শামি যখন আগুন ঝাড়াচ্ছেন তখন মিচেল যেন ফায়ার ব্রিগেড হয়ে আসলেন। খেললেন 134 রানের এক ইনিংস। ভারতীয়রা যখন জয়ের উদযাপন করার কথা ভাবছিল, মিচেল তখন একা হাতে তাদের বিপি বাড়িয়ে দিচ্ছিলেন। ট্র্যাভিস হেড যদি হয় যমদূত, তবে মিচেল নির্ঘাত সেই যমদূতের খালাতো ভাই। এদের কাজ একটাই, ইন্ডিয়ার বোলারদের রাতের ঘুম হারাম করা। মিচেলকে আটকানোর ফর্মুলা আসলে কি? স্পিনাররা আসলে তিনি ডাউন the wicket এসে সাইড স্ক্রিন ভেঙে দিতে চান, আর পেসারদের তিনি এমনভাবে খেলেন যেন তারা কোনো ক্লাব লেভেলের বোলার। সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপার হলো তার মানসিকতা। ট্র্যাভিস হেড যেমন নির্ভর হয়ে খেলেন, মিচেলও ঠিক তাই। ভারতের নীল জার্সি দেখলেই তার ব্যাটের ধার বেড়ে যায় 10 গুণ। ভারতীয় ভক্তরা এখন প্রার্থনা করে যেন কিউইদের সাথে খেলা পড়লে মিচেল অন্তত সর্দি জ্বরে ভুগে ম্যাচ না খেলতে পারেন, কারণ তিনি মাঠে থাকা মানেই বোলারদের জন্য সাবান পানি ছাড়া ধোলাই নিশ্চিত। তাহলে ভাইয়েরা, ট্র্যাভিস হেডের চ্যাপ্টার তো ক্লোজ হলো না, উল্টো ডারিল মিচেল এসে যোগ হলেন। এখন দেখার বিষয় পরবর্তী সিরিজে ভারতের বোলাররা মিচেলকে রাখার কোনো অ্যান্টিভাইরাস বের করতে পারে কিনা। আপনাদের কি মনে হয়, মিচেলকে আসলেই ভারতের নতুন আতঙ্ক, নাকি পরবর্তী ম্যাচ থেকে ভারতের বোলাররা তাকে প্যাভিলিয়নের রাস্তা চিনিয়ে দেবেন?